কি হলো?
জাল গুই বাজাল দিছেন, এটা গুয়া পুইরা তোমার জাল খাইয়া।
পুরো গা পিঠা দিয়ে গুয়া বললে তো ভালো, পিঠা দিয়ে জাল খাইলে অনেক মজা লাগবে।
আখাইতার জাত, তাই তো কই আমার জামাই দুই দিন পর পর নড়ি নিয়ে আমার দৌড়ায় গাই, এমন পিড়াই খাইতে পারে আখাউ কর কর আখাউ গা।
রবি কাকুর বলা তাহলে তো তুই আঙ্গ ভাই হ।
আরে ভাই তুই তো ভালো মানুষ রে।
আল্লাহ, এই ঠান্ডার মধ্যে উইঠা সকালে পিঠা বানাই, ঠান্ডা লাইগা জ্বর আইয়া আমার হে গুণদান দেওয়ার ডাকো গো, সোনা দেওয়ার কনে গো সোনা তুমি এনে হো কি রে সোনা, বাইরাবি না আজকে ঘর থেকে?
এই যে সোনার ভাবি বাইরে হইতাছি, আত্মহেরুকে তেল লইলাম সোনা, আইতাছি সোনা।
সকাল থেকে ডাকতাছি, এখনো আমার বগলে আইয়া হালি না।
আরে সোনা আত্মহে তেল লইলাম, রেডি হইলাম। আমনে ভাবি বাইশ আছেন দেখে তো আমি অনেক ব্যবসাটা মনে করে টিকা রাখাছি, আমনে না থাকলে তো আমি ব্যবসা টিকে রাখাতাম না।
আমার লাগান ভাবি পাইছে না, তোর কপালের ভাগ্য, তোর ভাইয়ের কাছে বিয়া বইয়া তোর পিছে যেমনে খাটতাছি না, তোমার বউ আমার জামাইয়ের পিছে এমনি খাটবো না।
ব্যাগের বই গাড়ি বগের দেওয়ার গো পাশে খাটবো পাগল ধরছে।
এই যে হন, আমার লাগে প্যারাসিটামল ওষুধ আনিস, ঠান্ডা লাগছে, নাহলে কাল কালকে সকালে পিঠা বানায় দিয়ে হারবো না।
আচ্ছা কয়টা করছে কয়টা? হ্যাঁ আজকে কি বর্তা দিছে?
আজকে মিষ্টি লাউ ভর্তা দিছি।
হাই রে ভাবি রে, আপনারে বুঝা হারলাম না, গুড় পিড়ার মধ্যে গুড় দিছেন, হেটাও মিলা না, আবার মিষ্টি নাই দিছেন, ওরাও না খালি মিলাই না তাহলে মাসে খাই তুই একটু জাল দেখা।
এই যে হন, আমি একটা কথা কই, প্রতিদিন কালা হস বাড়া দেই, ধনিয়া পাতা বাড়া দেই, সরিষা বাড়া দেই।
হ্যাঁ
আজকে শরীরটা বেশি ভালো লাগতেছে না দেখে মিষ্টি লাউ সিদ্ধ করে জাল কইরা ভর্তা কইরা দিছি।
ঠান্ডা ঠান্ডা না কি বাজারি
এটা মিষ্টি লাউ হইলো কি, জাল দিছি, শুকনা মরিচ দিছি, তুই চাইকা দেখ। কি হলো?
জাল গুই বাজাল দিছেন, এটা গুয়া পুইরা তোমার জাল খাইয়া।
পুরো গা পিঠা দিয়ে গুয়া বললে তো ভালো, পিঠা দিয়ে জাল খাইলে অনেক মজা লাগবো।
হ্যাঁ কতদিন আবার রেফার দেবেন নিয়ে কত যদি আবার পরের দিন আবার না খাই দিবে।
এই যে হন, বাহা পিঠা কয়টা দিয়া দিছি, বেশ চার দিন সকালে আয় পড়িস, চাই না বাঙ্গান লাগবো।
আচ্ছা আনমনি আপনি জানি কি আনমনি প্যারাসিটামল
হ্যাঁ, প্যারাসিটামল আর একটা গ্যাসের বড়ি আনিস।
আর একটা ডিসপিরিন আনমনি।
হ্যাঁ, সেই ঠান্ডা লাগছে, আমার যদি আজকে ওষুধ এনে না দেস তাইলে কইলে আমি কালকে পিঠা বানায় তোরে দিয়া হারবো না।
হ্যাঁ উড়িয়ে নয় কালা হসবে খাইয়া আইসালে গুয়া খাইবেন তাই বলবো।
কালা হসবাইটা খাবো, আমার কি পোলা হাত হয়েছে, বুকে দুধ নামবো, শয়তান ছাড়া জানি কোন নামকার। একটা ওষুধ আনবার কইলে দশটা কথা আমার শুনা, ওষুধ আনলে কালকে পিঠা বানাই দিব, না আনলে আমি বানাই দিব না।
নাকি বা বিড়াচ্ছে চিতি বিড়া সাথে আছে মিষ্টি লাউ ভর্তা।
নানা পিঠা কিনে দাও, নানা পিঠা কিনে দাও, রাস্তায় দেখালে নানা পিঠা কিনে দাও, নানা গোল্লা কিনে দাও, নানা কটকটি কিনে দাও।
নাতি নাতি নুতি নিয়ে গেলি তো নাতি নুতিরা তো দাদার কাছে তো নানার কাছে তো বিড়া সিরা যাবো।
বিলাস এই শালায় তো আমার চালান বাতি শেষ দিব
আবার পকেটে সিটা কি খারাই
না, পকড় নাই
একদম।
না তোমার করে মনে করে এখন যে গুন্দা গুন্দা পোলা হান এ না মনে করে
বেশি পিঠা খাইছে তোর মাই কেস কেসাবো।
আচ্ছা বেশি।
আরে আমি দাদা খাবো, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
আরে তুমি কি পিঠার উপর পানি করছো? তোমার নানা খাবো না।
এই সিটি পিঠা কত করে, ভাবিটা কত করে?
ভাবিটা হলো বিশ টাকা পিস আর স্মৃতি পিঠা হলো দশ টাকা পিস।
তাহলে বাজে কেরা?
আমার রসের একটা ভাবি আছে, আমার হলো সোনার ভাবি, বুঝেন নাই? এই ভাবি
ও তার মানে দেওর ভাবির পিঠার ব্যবসা।
স্মৃতি পিঠা ভাবিটা।
তাহলে বসো বসো, তাহলে একটা সিটি পিঠা দেও, ওটার দাম দিত।
হেই হেই সারা এবারে ফালতু কে?
এই যে তুই হাত দে দেশ কে?
হ্যাঁ আইডা করে কিসের নিকে?
খাবার মনে হচ্ছে খাবো না।
ঠিক আছে হারো না, ধরো আলতু বললা হান জানি কেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরু আমার নাতি হয়, ঢাকা থাকে তো বুঝে না।
ঢাকা থেকে পাগল হয়েছে না নাতি?
আরে কি তুই কি কও, ঢাকা শহরে থাকে, এ দেশের তো মনে করো যে কোনদিন আহে নাই কে, বাও বুঝে না।
ঢাকা শহর থেকে মনে করে বাপ দাদা টেবিল চেয়ারে খাবার দিছি, হ্যাঁ নিয়ে নিয়ে ভরে ভরে খাওয়া শুরু করছে, না চামচ নিয়ে তারপর তো খাই নাকবো, আর দশ জনে খাবো, আইডিয়া করেন দেবো না।
আরে ভাই তুমি এত চেতো কিসের? আমি তো কইলাম ও গ্রাম কোন চলে আহে নাই কোনদিন, মনে করছে ঢাকার নাগাল পরিবেশ বান।
ওই গ্রাম গদের দুই একটা পেতানি খেলি ঠিক হয়ে যাবো।
এনে দাও ঢুকা, এই যাবা করে খান্নাকে, এই যাবা করে, এই যাবা করে খান্নাকে,
এই যে এবার নিয়ে এই যে অন্তে ছিঁড়ে না হন, এই যে এই যে এবার করে ভরে ভরে এবার করে খান লাগে, খাওয়াটাও হিকো নাই এখন থেকে তো
এটা সিটটা সিরা সিরা যাবা করে। তুমি আমার টাকা, এই তুমি আমার টাকা লেখা, আমরা খাম না, ফালাই দিলে কে? আমারটা মার দিতে এনে দাও না, আমার ও হেনে এনে দাও, না অন্য অন্য ছিঁড়ে দাও, অন্যটা এখন ছিঁড়ে দাও,
ভুলে কাকু ভুলে গেছে গা। কি একটা ঝামেলা বললাম, এখান থেকে নিয়ে নিল
দাও এটা ছিঁড়ে দাও।
ধরেন।
হ্যাঁ এই যে এখন আমার ই হলো।
আল্লাহর কাজ।
তবে তোমার এই ব্যবসা আমি প্রশংসা করি।
হ্যাঁ প্রশংসা করে ঠিক দিন
হ্যাঁ এটা তো তুমি টিয়া কি সারাই আইছি, কয় টাকা দেখো তোমার?
তিরিশ বিশ টাকা হলো দশ টাকা তিরিশ টাকা,
এই তো তিরিশ টাকা দাও প্রতিদিন। এই যে
তাই নাকি?
হ্যাঁ দেখো না কথার স্টাইল কি। এখন ঘটনা হয়েছে যেহেতু আমার মেয়ে আইছে, আমার মেয়ের জামাই হয়েছে, নাতি হয়েছে, তুমি কালকে সকালে বেশি করে পিঠা পাইতে নিয়ে আমার বাড়িতে যাবা।
আচ্ছা আমার কোনো সমস্যা নাই, তোমার নাতি রে না সকালে যাবো গেলে ঠান্ডা পানি থাকে অনেক যাবো নামা করে নাকবো, নাহলে সর্দি লাগবো কই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বলা
এই যাস না, এই এই
ঢাকা থেকে পোলাহান এসে পোলাহান ভদ্র থাকো, কি অভদ্র পোলাহান, খাবার দাও দিছে না আল্লাহ শালি বলে।
মিষ্টি করে, ওই মিষ্টি। হায় রে খিদায় পেটটা সোসো করতেছে। গেছিলাম এখানে, হেনে খাইবার আদর করে খাইলাম না, এখন তো খিদায় জীবন শেষ।
খিদাই জীবন শেষ না?
বাদ দে চারটা খাওয়া দাওয়া করে যাইলু।
তোরে ভাত, তোরে ভাত দিব আজকে।
হ্যাঁ কে
তুই কাজে গেলি না? তোর আমি কাজে বেড়ালাম, তুই অন্যখানে গেছিলি কে?
কাজ তো হিনে আজকে হইলো না, আর না হইলে গেলা যাইতে ধরে কাম করন যাবো, কালকে হবো কাম, কালকে যামনি।
ছোতা ধরলে কাম নাই, দুই দিন পর পরই তোমার কাজ হয় না, কাজের থেকে ঘুরে আসো। আজকে কাজে না গেলে ভাত দিব না।
কি করলে তুই ভাত দিবি না?
না দিমু না, চুলা জ্বালমু না আজকে।
দিবি না, চুলা জ্বালাবি না
এই যে এই কয়টা চাল পড়ে রইছে, আমারই হইব না, তোমারে কি দিমু?
তাই নি? আচ্ছা তুই ওইটি রান্দা খাগা, আমি মনে করতে যে বাজারে যা কত হরেক রকমের জিনিস মানুষে বানা দিচ্ছে, হেনে টেহা দেখি না খাম।
তে ভাবি কই, তে ভাবি কই?
হ্যাঁ কেন আপলোড করবো, ওটা ব্যাপার হইলো।
হাওলাত করবি, হাওলাত করে দিবি কোন থেকে? যখন টাকা দিতে পারবি না তখন তোর মানুষ পাশার মধ্যে বাইরাইবো।
দেখা মনে বাড়ি বেচা খাইছে গা।
আর আমি থাকবো কই?
তুই যাবি গে তোর বাপের বাড়ি?
তো বিয়া করছিস কি লিগা?
করছিলাম জালে টিকলি না,
কি টিকলাম না? জালে জাল কি
এই যে ভাত রান্না বাড়ি বাদ দিছে, এই জন্য হ্যাঁ কইছে তুই আমার জালে টিকলি না।
টিকলাম না? না অন্য মহিলা নিয়ে আয়া টিকায়া খাগা, তোর সংসার আমিও করবো না।
হ্যাঁ ও তাহলে তো করে ভাই বোনের এই অভ্যাস, মানে কদিন কদিন জামাই বাড়ির সংসার করে আর এক দেশে যাবি গায়ে হে হে তাল দোসা এক গিরু বাংমু।
কে আমার ভাই বোন কারে দেখছস?
হ্যাঁ
কারে দেখছস আমার ভাই বোন যে পাড়ায় গেছে গা?
তাহলে কষ্ট যে জামুগা।
যাবই তো, তোর মতন যাবে চেহারা ধরে পানি খাবো নাকি?
আমার নাগাল চেহারা আলামাই পুরুষ মানুষের কাছে একটা দেহিস, এবার আমার নাগাল লাভ জীবনে পাবি না, বুঝিস নাই?
তাই না?
তে দাঁড়াও গা, আমার বাড়ি ঘর আমি থাকবো, আমি বাড়ি যাম গা।
বাড়াও দিকা, আজকে বাড়ি বেইছে আমি পলামু।
তাই না?
হ,
তোর কি বাপের সম্পত্তির কল আছে তোর, তুই নিয়ে আবি
বাপের সম্পত্তি হইব কি লেগা? তুই আমারে বিয়া করে না কাপড় দেস না, ভাত দেস না, তেল পানি দেস না, তাহলে এই যে এই বাড়ি আমি বেচমু, বেচে আরেকখানে যৌতুক দিয়ে বিয়া বমু।
তাই না?
হ,
এ যৌতুক আর তোরও কপাল হবো না, বলছে কি তোর আলগস্তি জানাই পোকা এত উলালে বাদ দা তুই বাচ্চা, আমি মনে করছি খিদা লাগছে, তুই রান্নাবাড়ি কর, আমি একটু বাজার থেকে ঘুরাই,
যা খাই গা যা।
আবার কা খায় গা।
আমার লাগে বেশি তেরামি করলে কিন্তু ঘরের মধ্যে দিয়া দিমু।
খালি কিছু কই না, মানে দেড়শাল মানে মায়ের লাইন বাদ দা দিছে, নাহলে তো আর চামড়া উড়া হেলা দিতাম।
কেডা তুই আমার গায়ে হাত দিয়ে দেস, তোর গোষ্ঠী হতে চাইলে পাঠামু। বানর জানি কনকার কামাই করার বরাত নাই, বউ মারার বরাত ঠিকই আছে।
বা বিড়া, দুধের বিড়া, সিটি বিড়া, ও দুধের বিড়া না, সিটি বিড়া রাখবেন নাকি গো?
ও ভাই,
কি করে?
ভাই রে, দুই রকমের পিঠা দেখা যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ আপনি বছর দেখেন আমার কোন যে ভাই না মান পিঠা খামু দেখমু।
নামান,
এই যে সিটি বিড়া আছে, বা বিড়া আছে, সাথে মনে করেন যে মিষ্টি লাভ বর্তা আছে।
আপনারা যদি নামাইতে কইতাম তাহলে তিনটা লাভ তো আমি দিতে পারতাম না, আর তিনটা লাভ যদি আমি না দেই আমার শরীরের জামটা তো ছাড়বো না।
ও ভাবি আপনার মাথায় এত মেরেন, সকালে গোসল করছেন নাকি? আর চুল সাদা সাদা দিই
হ ভাই, করছিলাম, প্রতিদিনই করি।
ভালো করেন। আর শীতের মধ্যে প্রতিদিন গোসল করেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবো, শরীরের মধ্যে কিন্তু রোগ জীবাণু ঢুকবো না।
আপনি কই রাইছেন কি?
হ্যাঁ
আচ্ছা পিঠাটা নামান ভাই, একটু খাইয়া দেখি।
খাবেন?
হুম ভাই, এখন ঘটনা হয়েছে পিঠা কোনটা কয়টা হাপি?
হ্যাঁ হ্যাঁ পিঠা এইটা হইলো দশটা পিস, এটা হলো স্মৃতি পিঠে, আর এই যে আপনার এটা ভা পিঠে, এটার মধ্যে গুড় আছে ভিতরে, এটা হলো বিশটা পিস।
দশটা। হ্যাঁ, বাফা পিঠা গুড় আছে।
বাপা পিঠাটা দেখতে তো খুব সুন্দর, একদম আমার মতো, কিন্তু চিতই পিঠার চেহারা ভাই এরকম কে আপনার থোতাটার মতন চাটকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যখন এই পিঠাটা বাঁচছে তখন মনে হয় একবার গোম্বা গোম্বা হয়ে ফুলে উঠছিল তেলের পিঠা, বুঝছেন? ক্যাবরে ক্যাবরে এর ভিতর থেকে হাওয়া বাইরে গেছে গা, পিঠাটা মনে হয় সেপ্ট হয়ে গেছে গা, বুঝছেন?
সোনার একদম আপনার চেহারাটার মতো হয়ে গেছে পিঠাটা।
আর আমার সোনার ভাবি, আমার আমার লক্ষ্মী ভাবি আমার পিঠা বাইজা দেয়, আমি খালি বেশি, বুঝেন নাই?
আচ্ছা যাই, দশ টাকা পিসেরটাই খাই।
দেওয়ার ভাবির স্মৃতি পিঠা ভাবি রে ভর্তা যদি মই আপনার স্মৃতি পিঠা খাবেন ভর্তা দিব না,
ভর্তা দিবেন কি? এরে বাবা রে, ভর্তা মনে হয় জানি ইন্ডিয়ার থেকে নিয়ে আইছেন, এমন কুত্তা কুত্তা দিতাছেন।
খাই না হন কি রে, একবার স্বাদ না সেই রকম স্বাদ খাইতে খেতে আপনি আমার হেয়াল আবার যাবেন কি মনে করছে? একবার সেই রকম স্বাদ লাগবে, বুঝছেন কি ভাবি?
ভাই পিঠা তো খাইতাছি, যে স্বাদ লাগতাছে আমার মুন্ডা চাইতাছে আপনার হাত দুইটা চাইটা খাইতে। আপনি কি বানাইছেন?
না আমার লক্ষ্মী ভাবি আছে না, সেই ভাবি বানাই দিছে।
তাই তো কই মহিলা মহিলা গন্ধ একা পিঠাতে নে।
আরে ভাবি বাজার দেয়, আমি খালি বেশি। আমরা আমার ভাবি আছে দিকে তো আমি মনে হয় এই পিঠার ব্যবসা করে আরাম পাইতেছি।
ভাই পিঠা তো ভাই মজাই লাগছে।
এটা নি করে নিয়েন না একটার মধ্যে, একটার মধ্যে তা নিলে আমি আর বেশ কি করে
মরার বানর আছে না আমার বাড়িতে একটা,
মরার বানো।
আমার বানর, আমার যে বিয়া শাদী যে হয়েছে একটা হাঙ্গাল্লা গোলাম আছে
ও আমি আরো খুঁজে পাইতে মরা বানর আছে।
না, আমার জামাই এই নিয়ে এই শীতের মধ্যে আমার তিন দিন মারলো, খালি পিঠা বানায় খাওয়াই না বইলা।
কোন জামাই? ও আপনি পিঠা বানাবার পারেন না?
পারি না ভাই।
এই বুঝে না তো, আপনার কথা যদি বুঝতো তাহলে মারতো না ধরে। আসলে পিঠা বানা হারেন না, আপনি পিঠা কিনে নিয়ে গেলেন জামাই রে।
এখন কথা হয়েছে আমনের রাতের পিঠা আর এই যে ভর্তা যে স্বাদ আমার মুখে লাগছে, আমনের নন আমার বাইতে নেই।
হ্যাঁ বতা লাগছে
আমার জামাই দুই চারটা পিঠা খাইব না, টেহাটা আপনার বাইতে নেই দিয়া দিব।
তাই নাকি?
হ্যাঁ চলেন,
আচ্ছা নন দিলি। কোনটা মানে আপনার বাড়ি কোনটা?
এই যে দিক দিয়ে গেলে সামনেই।
যান আপনি আগে যান।
আহা এত মজা পিঠা খাওয়া লাগছে।
বাচ্চা বাবি বাচ্চা তো মজা লাগবো না কি লাগবো?
আমার কলজা, আমার গুর্দা। নাড়ি নিয়ে আইছো কে?
ওই সকালে সকালে কনে গেছিলি?
পাড়ায় আটতে গেছিলাম,
তোর এত সকাল পাড়া হয় কোন দিকে?
মানুষের বাড়িতে না ঘুরলে আমার ভাল লাগে না।
তোর গমে থেকে তো উড়ে ডাকলাম, তোর তো খোঁজ পেলাম না একটু গাও।
আমি তোর কইয়া যাবাই না, হয়তো বিছনায় আতাইছে বান পাই নাই খাবেন।
এটা কেরা
আমি পিড়ালা ভাই।
এটা একজন পিঠাওয়ালা, পিঠা বেচে
পিঠা ধরে নিয়েছে?
ধরে নিয়ে আসি। তুমি তো পিঠা খাইতে খুব পছন্দ করো, আমি একটা পিঠা খাইছি জানো এত মজা লাগলো, তাই তোমার লেগে নিয়ে এলাম, তুমি খাও।
হ ভাই,
ও এই পিঠা বানা নিয়ে কত তোর মার দিলাম, সেই কারণে পিঠা কাছে ধরে নিয়েছে না?
হ্যাঁ আমার বাপের বাড়িতে এনে দিমুনি।
পিঠাটা তুই দিবি না আমি দিব। ওই পিঠা বানানে বয়,
আপনি নড়ি যাবে গুড় দৌড় করে মানে ওবা ওবা নড়ি থিয়ে নেন।
এনে বয়, এনে বয়, এনে বয়, বয়।
ভাই আমার
আমার বোর তো খ্যাম আছে তো, আমার বোর হ্যাঁ বারে খ্যাম, একটা পিঠা বারে হার না, না তোর ধরে নিয়েছে আমার পিঠা খেলে পার নিকে।
হ্যাঁ ও ভাই কোনটা কোনটা খাবেন ভাই?
পিঠা দিয়ে খাই
ভাবিটা খাবেন না?
না বয়।
এই যে ভাই, আপনি ভয় পাইেন না, আমার জামাইয়ের চেহারাটা এরকম সামার সামার, আসলে মানুষটা কিন্তু সামার না।
হ্যাঁ মানে মানুষ খারাপ না, ব্যবহার সামার সামার, ওরাই একটু থাকতেই পারে। খান ভাই আপনি পিঠা খান
আমার বোঝা করলে তুই নকে চাইতে চাইতে গেলি।
তো খান তো কি কম আমি?
হ্যাঁ কথা কম কবি।
আচ্ছা
বর্তা কি বর্তা এটা
বিলাতি নাই ভর্তা, মিষ্টি নাই
কি দে কেরা বানাইছে না না বানাইছে কেরা পিঠা?
খাও, জাত গোষ্ঠীর নাম ডুবাইয়া খাও,
আমার বাবি।
আটটু দে আটু দে
হ্যাঁ ওই একটার মধ্যে হেনি দেওয়ার নিয়ম ভাই
খাও।
দিলি কি পোলা হানে না সেই যে নেপরাজে পরে হ্যাঁ হ্যাঁ কম দিলি।
দিছেই তো খাবার জিনিসের বার কি বার কই না ভাই দিতেছেন।
আমার দে।
খাইতার জাত, তাই তো কই আমার জামাই দুই দিন পর পর নড়ি নিয়ে আমার দৌড়ায় খাই, এমন পিড়াই খাইতে পারে আখাউ কর করে আখাউ কর।
একটা দেখেন ওর আগে বাস করে দিয়ে নিছে, যদি একটা অঘটন করে তাহলে আমি তো বিপদে পড়ে দেবো। টেয়াটা দিয়ে দেন তাড়াতাড়ি।
ভাই আপনার চেয়ে বেশি বিপদ আমি পড়বো।
এই কিছু দে কিছু দে,
ভাই খায় না নাকি? কথা কই না ভাই, টিস্যু তো দেখতেছেন না ভাবি, আপনি এক কাম করেন, আমরা আসলে মধ্যে মুছে দেন না ভাই।
কিছু নাই পিড়া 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 তুমি গেছে
বালতিতে পানি আছে,
পিঠা পিঠা নিয়েছি জানি যে পাইতে পাইতে পারছি
আমার এই পকেটে লাগবে।
কোন
আ পকেটে একটা আছে, টাকা বের
আপনি বউ টেয়াটা বার করে ওটাই ভালো হয়েছে, আমি আদিলে বার সমস্যা হতো বুঝছেন কি?
দেখছা কি লগে টিস্যু রাহি, সিগারেট রাহি, টেহাও রাহি, ব্যাগে রাহি।
হ্যাঁ
আমার বোনে কোনো আলিঙ্গন এসে তো নাই কোনো তোর নগে
কারণ কি আমার এক ডাইকে নিয়ে লোক আমার জামাই পিঠা খাবো, আমি বানাই পিঠা খিলে হারি না, না ডেলি মার ধর করে নন্দকে পিঠা খিলেছি এখন নিছি।
দরকার টিস্যু না
পানি আছে, চোখে দেখো না, পানি দিয়ে মুখটা মুছে নাও।
ভাই টেয়াটা দিবেন না?
বিড়ি খাস কি?
না না বিশ টাকা।
হ্যাঁ কয়টা পিঠার দাম? আমার বউ দেবো।
এই যে
কি কর?
আমার কাছে টেহা নাই,
ও পাতলা বাড়ি খাবি এখন? হ্যাঁ এই শালি তুই পাতলা বাড়ি খাবি না?
আজকে টেহাটা দিয়া দাও, কালকে আমি বাপের বাড়িতে টেহা নিয়ে আমু।
পিঠা বানাই খিলে আনস না, পিঠা কিনা খিলে আবি না, পিঠা কিবার খিলাবি?
ভাই টেয়া দিবেন না?
আর ঘরে একটা পিঠা খিলাম আয়।
টেহাটা দিয়া যাও, টেহাটা দিয়া যাও।
হ্যাঁ ধর ভাই কয়টা ধর না ঘরে
বিশ টাকা। আর হ্যাঁ দশ টাকা, হ্যাঁ দশ টাকা।
আয় পিঠা খিলাম আয়।
আমি একটু ঘুরে আহি,
না জান
আয়
কুলসুম ভাবিকে বাড়িতে ঘুরে আহি।
ভাবি, এই যে ভাবি জানছেন আপনি যান।
কুলসুম ভাবে কিন্তু খাওয়া আজকে ঘরে হুম হ্যাঁ ও শালি যা।
বাই গেলেন গা ভাই, বিপদে ফেলাই দিন ভাই।
আপনি ডাইকে নিয়েছেন পিঠা খাবার নিয়ে বিপদের মধ্যে না গেলে।
কে রে ভাই কিসের পিঠা নিয়ে মেলা দিছা তুই?
ভাই শীত বাবিরা সাথে আছিল মিষ্টি লাউ ভর্তা।
এনা তো ভাই বানাইলি সকালবেলা, তুই এবারে বারোটা বাজে এখন পিঠা নিয়ে কোন হয়ে যাবি?
ভাই সকাল থেকেই তো ব্যস্ত আছি, এখন বেলা হইলে কি করা যাবো? পিঠা তো নষ্ট না, পিঠা নরম আছে।
ভাই তুই জান পিঠা আনছা ভালো হয়েছে, বন্য গাছকে রাখারাখি করছে বুঝছা, বাতি রান্ধে নাই কি আছে কি নারাই বাজলো বুঝছে, মাথা মাথা গরম। ভাই না ভাই দু তিনটা খাইয়া পেটটার একটু সান্ত্বনা করে নিয়ে যাই।
তাই নাকি? খাও ভাই, কোনটা খাবা? ভাবি খাবা না তেলের পিঠা খাবা?
চিতি পিঠা কয় টাকা করে?
এটা হলো দশটা পিস, এটা হলো বিশটা পিস। কি ভাই আপনি এবার করতেছেন কে ভর্তা নিয়ে?
কারে কি করছে ভাই?
ও দানি ভর্তা তো আমি দুইটা তিনটা পিঠা বেচি।
আমি তো দুই তিনটাই খামু, পরে তার না নিলেই হয়।
ও দুই
হয় না
খাই খাই
দেন ভাই আমার একটু বর্তা দেন।
মনে লোক লাগে রে,
হ্যাঁ ভাই ভালো আছো?
দেন ভাই, চামচটা দেন,
ভর্তা নিবি
হ্যাঁ
দেন আমার কাছে দেন।
আরো দুইটা ভরা দিয়ে থাকেন, আরো দুইটা ভরান, আরো দুইটা ভরান।
হ্যাঁ আরো দুইটা মতো বড় আমু।
হ্যাঁ
ভাই?
হ্যাঁ এই তো পড়েছি।
ভালো ভাই মনে আপনি গো
কাকো বাড়ি? আমাকে বাড়ি এই গ্রামে ওই উত্তরপাড়া।
আগে তো দেই না রে ভাই, উত্তর কার পুলাম নে?
আমি আমি মোহাম্মদ রফিকের বলা, রফিকের বলা।
হ্যাঁ রবি কাকুর বলা, তাহলে তো তুই আঙ্গ ভাই হ।
আরে ভাই তুই তো ভালো মানুষ রে।
ওই ভাই পিঠার দাম দিয়ে গেলেন না, আমি বকর সরু সর মারলেন কে?
কয়টা খাইছে ও?
দুইটা খাইছে,
ও গেলি গা
আবার ভাবিটা নিয়ে গেছে একটা।
দেখ বলে পাগলা মানুষ, একটু বন্য রাগারাগি বুঝছেন, ওর সংসারটা শান্তি নাই ভাই।
হ্যাঁ ওর সঙ্গে তো শান্তি থাকবো না।
তো পিড়া খুব ভালো হয়েছে ভাই বুঝছেন, সাদের পিড়া আসলে এই স্মৃতি পিড়া কি দাম দিয়ে এটা?
যে সমস্ত পুরুষ মনে করেন যে যে মানুষের গাল পারে না বাইনচুত কইয়ে, ও বাসাইতের পুরুষ যে বাচ্চা আছে ওনার বাচ্চা শান্তি জীবন হবো না।
হুম হুম
ও আমার খালি হক বেইমানি করে যে খাইয়া নিয়ে পিঠা টেয়া দিল নবে গেল গা, তাহলে ওর বউ দেখাবো।
আগেও খাইছে, আগেও খাইছে।
আগেও খাইছে একদিন, আগের দিনও খাইছে একটা।
হ্যাঁ তার দেখলেন ও তেলে ফাঁকে যাবো
মনে করেন অন্য খাবার যেদিন দেখাবো ডাইরেক্ট কাপড় জোর খুলে নিয়ে যাবো, পিঠা তো নিয়ম না নিয়ে ওর কাপড় জোর খুলবেন না।
বুঝছি রে ভাই, মনে মধ্যে তোর খুব দুঃখ। হালাই আগে মনে হয় কেন হালা আসলে বানছু, ও আসলে এটা বানছু। ঘটনা হলো মানুষে গরিব মানুষ পিড়ার ব্যবসা করে খায়, পিড়াটা তুই খাইছ তাহলে টেয়াটা দিয়ে যাবি না হালার বলা। হালা এত খারাপ মানুষ হয় কত ভাই করে খাইলাম
দেখেন আপনি কয়টা খাইলেন ঘুরে দেখেন, এইটা তো তিনটে, এইটা তো তিনটা খাইলেন।
এই তো এটা হাতে কেবল। হ্যাঁ ও না লেখাপড়া করছে কোন
গুণা হয় কি নাই? একটার পরে পরেরটা নিলে কয়টা হয়, তারপরে একটা নিলে কয়টা হয়?
দুইটা তিনটা
তো বগলা মধ্যে দিতে থাও, তোমার জানা নাই কয়টা দিতে থাও।
খাইছি কোন দিয়ে
হ্যাঁ মুখ দেখে যাও, এন্দা দিছা ওই জন্য গেছে বারে তাদের মুখে ভাই তিনটা বিড়া।
এটাই ধর আমি কি তিন হান দেখাইছি?
হাই রে বাইরে আমি মুখ দিয়ে তো খাইছেন তিনটা বিড়া খেলেন।
তো মুখ দেখাইলে তো একটা হয়ে গেছে, এটা কি সিঙ্গেল সিঙ্গেল গেছে, একটার দাম পাবি।
আপনি তিনটার দাম দেন, একবার বাইন ছাড়াই হালামু। পিঠা পেছনে গেছে দিয়ে বাংশ শুরু করছাও।
অন্যায় ব্যাংক তো আমি না, আমি ভালো মানুষ, ভালো মানুষের সন্তান।
হ্যাঁ
কোন মাসে হালখাতা করবি সেই মাসে তিনটা পিঠের টাকা দিয়ে
এই দেড়টার দহন করে আবার হালকা থাকবে না। ও হালাই গেল ফাও খাইয়া, ও হালাই গেল ফাও খাইয়া। হ্যাঁ তখন হ্যাঁ তখন একদিন একদিন তো লাগবে। এই যে যারা হকারি করে খান, ছোট্ট ছোট্ট ব্যবসা করে খান, এই না টেজের শালারা মাইরা খায়, ও শালাকে তো কোনো কালে জায়গা নাই।